পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্যন্তরে সূচি বাদ দিয়ে ফেলে দাও। আর একটা কুণ্ড দর্শনে পাপ নাশনে স্মরণে সর্বতীর্থানি ভক্তিস্ব মুক্তি লক্ষণী নারায়ণী নমস্তুতে। মেয়েদের মাথা আর পুরুষের ডান কানে। এবার হলো শোনো, চেঁচামেচি করে না। একটা করে ছেলে পেলে এখানে জায়গা কলম।
এই গেলে পাতা নাও, অর্থ অর্থ হোক ওইটাই।
জয় জয় দেবী চর চর সারে কুচো যাবা সবিতা মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে লাগ মোর কণ্ঠে লাগিয়ে যাব জীবন তাব থাক তাব থাকিয়ে মোরে করহি আমাকে বানায়ো রাজপণ্ডিত। জয় জয় দেবী চর চর সারে পুজো যাওয়া সবিতা মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে লাগ মোর কণ্ঠে লাগিয়ে যাব জীবন তাব থাক তাব থাকিয়ে মোরে করহীন আমাকে বানায়ো রাজপণ্ডিত। জয় জয় দেবী চর চর সারে কুচো যাওয়া সবিতা মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে লাগ মোর কণ্ঠে লাগিয়ে যাব জীবন তাব থাক তাব থাকিয়ে মোরে করহীন আমাকে বানায়ো রাজপণ্ডিত। জয় জয় দেবী চর চর সারে কুচে যাওয়া সবিতা মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে লাগ মোর কণ্ঠে লাগিয়ে যাব জীবন তাব থাক তাব থাকিয়ে মোরে করহীন আমাকে বানায়ো রাজপণ্ডিত। জয় জয় দেবী চর চর সারে কুচে যাওয়া সবিতা মুক্তাহারে। সরস্বতীর নাম লেখা বেলের পাতা আর কলম নিয়ে জোড়াত করো।
আমার উঠেছিল, উঠে পড়ি।
নমো নিত্য সরস্বতী নমো নমো বেদ বিদ্যাঙ্গ তমেব চ কুমকুমেন সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপী বিদ্যাং দেহি দেহি দেবী নমস্তুতে। সচন্দন বিল্লপত্র বাগদেবতা ওই নম নম। যে যেমন ভক্তি করে মায়ের চরণে দিবা সে তেমন ফল পাবে মায়ের চরণে। ঠিক আছে, এই বেলে পাতা ঘটে দিতে হবে, প্রণাম করে চরণে দিতে হবে। এবার হলো ফুল বেলে পাতা নিয়ে জোড়াত করবে।
জল নেছো, জল নেছো, একটু এই চন্দনের ফোঁটা দিয়ে দিলে। ও এমন লক্ষ্য করো, দুজন তিনজন। ও বিষ্ণু পরমাং পদা সদা পশ্যন্তি সুরা দেবীকা যক্রতম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম। তিনজন একটু স্পর্শ করো, একটু জল দাও হাতে, একটু জল দাও হাতে, একটু জল দাও। এই যে এখানে আছে, এটা হচ্ছে তুলসী পাতা নাও, এক একজনে এক এক তুলসী পাতা নাও তুমি। অপবিত্র তুলসী পাতা ধরো। ওই ফুল বেলে পাতা নিয়ে
এই
ধরো ধরো নেছো। ও গণপতি ধর্ম তুলিল গজেন্দ্র বদন লম্বোদর সিন্দুর সুন্দর রূপ সুগন্ধ বেলুল দন্তঘাতি ইদারি দারি গণপতি সিদ্ধি পুষ্পং ধাত্তা এক দন্ত মহাকায়া লম্বুদর গজানন বিঘ্ননাশন এরামন প্রণাম। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণেত্তং মকে গৌরী নারায়ণী নমস্তুতে। ও সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপী বিদ্যাং দেহি দেহি দেবী নমস্তুতে। সচন্দন বিল্লপত্র পাদ্যতাও প্রণাম করো। আবার নাও, আবার নাও।
ওম গণপতি খর্ব স্কুলাস্তুলীল গণেভূত কুঙ্কুমেন সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপী বিদ্যাং দেবী দেহি দেবী নমস্তুতে। সচন্দন বিল্লপত্র বাভ্য নমঃ। প্রণাম করো। মাটি দিয়ে মাটি দিয়ে ভক্তি করো, ভক্তি করে মন্ত্র পাঠ করো। হ্যাঁ, আস্তে বলবে। মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বরী তৎপূজিত মায়া দেবী পুষ্পদেবী গণেশ। সরস্বতী মার কাছে তো আবার কিছু পাইলে পরে তার কাছে আরাধনা করো। আর যারা যারা অঞ্জলি দেশে অঞ্জলি দক্ষিণা দাও আর প্রসাদ দাও।